আর এই প্যানজিয়াকে ঘিরে চারিদিকে যে বিশাল আকৃতির জলভাগ অবস্থান করত, সেই বিশাল আকৃতির জলভাগকে বলা হচ্ছে, এই যে এইগুলো জলভাগ, এই বিশাল আকৃতির সমুদ্র বা জলভাগকে বলা হচ্ছে কিন্তু প্যানথালাসা। তাহলে এটাকে কি বলেছিল না প্যানথালাসা। স্টুডেন্টরা, তাহলে আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি ক্লাস এইটের জিওগ্রাফি নিয়ে। আমরা আজকে আলোচনা করব ক্লাস এইটের সেকেন্ড অধ্যায় অস্থিত পৃথিবী সম্পর্কে। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে চলো এটা সহজেই বুঝে নেই। মহি শব্দের অর্থ কি? মহি শব্দের অর্থ হলো মহাদেশ। মহাদেশ অর্থাৎ এই কথা দ্বারা বোঝা যাচ্ছে যে মহাদেশ সঞ্চরণ, সঞ্চরণ মানে হচ্ছে শিফট করা। এক স্থানে ছিল মহাদেশ, সেটা অন্য জায়গায় চলে গিয়েছে, তাকে মহিসঞ্চরণ বলছে। এবার মহিসঞ্চরণ তত্ত্বটি সর্বপ্রথম আবিষ্কার করেন কে, এটা আমাকে আগে জানতে হবে। মহিসঞ্চরণ কথাটি সর্বপ্রথম ব্যবহার করেছিল উনিশশো বারো সালে। উনিশশো বারো সালে একজন বিজ্ঞানী, তার নাম হচ্ছে আলফ্রেড ওয়েগনার। তাহলে তার নাম কি? Alfred Wegener. তাহলে আলফ্রেড ওয়েগনার সর্বপ্রথম উনিশশো বারো সালে মহিসঞ্চরণ তত্ত্বটির ব্যাখ্যা করেছিলেন। ওয়েগনারের মতে পূর্বে কার্বনিফেরাস উপযুগে কার্বনিফেরাস উপযুগে মোটামুটি চৌত্রিশ কোটি বছর আগে তিনি বলেছিলেন যে সমস্ত পৃথিবীর যে সমস্ত স্থলভাগগুলো রয়েছে তারা নাকি নিরক্ষরেখাকে বেষ্টন করে দক্ষিণ গোলার্ধের দিকে একসাথে অবস্থান করত। তাহলে সমস্ত মহাদেশগুলো যখন একসাথে অবস্থান করত, এই মহাদেশগুলোকে তিনি একটি নামে ব্যাখ্যা করেছিলেন। তিনি বলেছিলেন একে বলা হয় প্যাণজিয়া। তাহলে ওয়েগনারের মতে তিনি বললেন কার্বনিফেরাস উপযুগে চৌত্রিশ কোটি বছর আগে, কিন্তু ক্লাস এইটে তোমরা যারা পড়ছো তাদের বইতে লেখা আছে মোটামুটি কত বছর আগে না দু হাজার তিনশো লক্ষ বছর আগে, ঠিক আছে, এই কথাটি লেখা রয়েছে। তোমরা যদি কেউ এই কথাটি লেখো যে চৌত্রিশ কোটি বছর আগে, আশা করি তোমাদের কোনো ভুল নেই, কাটবে না, কারণ যে স্যারেরা রয়েছে জিওগ্রাফির তারাই তো খাতা দেখবেন, তাই না? তিনি জানেন যে চৌত্রিশ কোটি বছর আগে কার্বনিফেরাস উপযোগ ছিল, জানে। তাহলে দেখো ওয়েগনারের মতে সমস্ত মহাদেশগুলি কার্বনিফেরাস উপযুগে একসাথে অবস্থান করত। সেই একসাথে যে মহাদেশগুলো ছিল তার নাম ছিল কি? প্যাণজিয়া। আর এই প্যানজিয়াকে ঘিরে চারিদিকে যে বিশাল আকৃতির জলভাগ অবস্থান করত, সেই বিশাল আকৃতির জলভাগকে বলা হচ্ছে, এই যে এইগুলো জলভাগ, এই বিশাল আকৃতির সমুদ্র বা জলভাগকে বলা হচ্ছে কিন্তু প্যানথালাসা। তাহলে এটাকে কি বলেছিল না প্যানথালাসা।
তাহলে আমরা কি জানলাম? প্যাণজিয়া সম্পর্কে জেনেছি এবং প্যানথালাসা সম্পর্কে জেনেছি। ভিডিও স্কিপ করবে না, এমন কিছু জানাবো যে তোমাদের প্রাইভেট মাস্টারও এখনো পর্যন্ত জানাতে পারেনি, আশা করি জানাতে পারবে না। ঠিক আছে, একটু ধৈর্য ধরো। দেখো তাহলে আমরা প্যাণজিয়া এবং প্যানথালাসা বুঝলাম। প্যাণজিয়া মানে হলো কি না সমস্ত মহাদেশ একসাথে ছিল তাকে প্যাণজিয়া বলা হতো, আর প্যানথালাসা মানে সমস্ত মহাদেশকে ঘিরে যে জলভাগ অবস্থান করছিল তাকে প্যানথালাসা বলা হলো। ক্লিয়ার এটুকু? এবার দেখো ঠিক এই কার্বনিফেরাস উপযুগের পরে, এটা তো চৌত্রিশ কোটি বছর আগে, এরপরে বিভিন্ন যুগে এই প্যানজিয়ার ভাঙন শুরু হয়। যেমন সে যুগটার আমি নাম উল্লেখ করে দিই, ট্রিয়াসিক যুগ বলে একটি যুগ ছিল। যুগের নাম কি? ট্রিয়াসিক যুগ। এই ট্রিয়াসিক যুগ কত কোটি বছর আগে? মোটামুটি কুড়ি কোটি বছর আগে। তাহলে ট্রিয়াসিক উপযুগে কুড়ি কোটি বছর আগে এই সময় এই প্যাণজিয়া কিন্তু ভাঙন শুরু হয়ে যায়। কিভাবে ভাঙন শুরু হয় না, এই প্যাণজিয়া নিরক্ষরেখা বরাবর একটি ভাঙন শুরু হয়ে যায়, ফাটল শুরু হয়ে যায়। ঠিক আছে, এই যে গভীর ফাটলটি তৈরি হলো, এই ফাটল বরাবর একটি অগভীর সমুদ্র তৈরি হয়, সেই সমুদ্রের নাম ছিল কিন্তু টেথিস। তাহলে আমরা কি জানলাম? জানলাম ট্রিয়াসিক উপযুগে এই সময় প্যানজিয়ার ভাঙন শুরু হয়। প্যাণজিয়া পূর্ব থেকে পশ্চিম দিকে একটি বিশাল ফাটল তৈরি হয়, যে ফাটল বরাবর একটি অগভীর সমুদ্র সৃষ্টি হয়, সেই সমুদ্রটাকে বলা হচ্ছে কিন্তু টেথিস। কি বললাম? টেথিস। ক্লিয়ার? এইবার এই টেথিস বরাবর যখন আমাদের প্যাণজিয়া ভেঙে গিয়েছে, সেই প্যানজিয়ার উত্তর দিকে যে সমস্ত মহাদেশগুলি একত্রে হয় সেই মহাদেশগুলোর নাম হচ্ছে, উত্তর দিকে যে সমস্ত মহাদেশ, উত্তর দিকে মহাদেশগুলোকে বলা হচ্ছে লোরেশিয়া। কি বলা হচ্ছে না লোরেশিয়া। তাহলে উত্তর দিকে কোন কোন মহাদেশগুলো ছিল একটু জেনে নাও। আমি তোমাদের ভিডিও শেষে ওয়ার্ল্ডের ম্যাপ দেখিয়ে দেবো, ঠিক আছে? সেই ওয়ার্ল্ডের ম্যাপে আমি সেখানে বলে দেবো যে উত্তর দিকে কোন কোন মহাদেশগুলো ছিল। তবে এখানে আমি একটু নামগুলো লিখে দিই। লোরেশিয়া, সেই লরেশিয়ার মধ্যে ছিল এশিয়া মহাদেশ, এশিয়া ছিল, উত্তর আমেরিকা ছিল, উত্তর আমেরিকা, আর ছিল রাশিয়া। তাহলে আমরা বুঝতে পারলাম। এছাড়া ছিল উত্তর দিকে গ্রিনল্যান্ড। এই সমস্ত দেশগুলো কিন্তু লরেশিয়াতে ছিল। লোরেশিয়া, তাহলে লরেশিয়াতে কারা কারা ছিল? এশিয়া, উত্তর আমেরিকা, রাশিয়া, গ্রিনল্যান্ড, এরা কিন্তু ছিল। ঠিক আছে, তাহলে এটা উত্তর দিকে গেল, এটা উত্তর দিকের ভাগটাকে আমরা পেলাম, অর্থাৎ এই ভাগটাকে আমরা কি বললাম না লোরেশিয়া। তাহলে দক্ষিণ দিকেও তো একটা ভাগ রয়েছে, দক্ষিণ দিকেও তো একটা ভাগ রয়েছে। দক্ষিণ দিকের নাম ছিল কি গন্ডোয়ানা। তাহলে দক্ষিণ দিকে কে ছিল না গন্ডোয়ানা। তাহলে গন্ডোয়ানার মধ্যে কারা কারা ছিল? গন্ডোয়ানার মধ্যে ছিল, আমি একটু বলবো, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ভারত মানে আমরা, তারপরে হচ্ছে অস্ট্রেলিয়া, তারপরে হচ্ছে আন্টার্কটিকা, তাহলে এই সমস্ত মহাদেশগুলো কিন্তু বা দেশগুলো কিন্তু অবস্থান করছিল গন্ডোয়ানার মধ্যে। তাহলে আমরা এই মুহূর্তে কি কি পেয়েছি? প্যাণজিয়া, প্যানথালাসা বুঝেছি, টেথিস বুঝেছি এবং লোরেশিয়া, গন্ডোয়ানা বুঝেছি। এই সময় এই যে প্যানজিয়ার ভাঙনটি শুরু হয়ে গিয়েছে, এই ভাঙনের পরে কিন্তু বর্তমানে যে পৃথিবীর আমরা ওয়ার্ল্ডের ম্যাপটা দেখি, সেই ম্যাপের আকারে আমাদের পৃথিবী অবস্থান করছে। ক্লিয়ার? আগে কিন্তু এরকম ছিল না। কেমন ছিল? সব একসাথে স্থলভাগগুলো ছিল, এই যে এরকমভাবে এক জায়গায় ছিল। এখন কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, ঠিক আছে? দিয়ে বিভিন্ন সাগরগুলো বিভিন্ন দিকে রয়েছে। এই হলো তোমাদের মহিসঞ্চরণ তত্ত্ব সম্পর্কে আলোচনা। ক্লাস এইটের জন্য এটুকুই এনাফ। তোমাদের এর মধ্যে প্যাণজিয়া, প্যানথালাসা, টেথিস, লোরেশিয়া এবং গন্ডোয়ানা এগুলো জানতে হতো, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবে এবং নিজের বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করবে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে।